15ই জানুয়ারি 2009 সাল, মার্কিন বিমান flight 1549 রুটিন মাফিক আমেরিকার নিউ ইয়র্ক শহরের লগার্ডিয়ান বিমানবন্দর থেকে শর্ট বিমানবন্দরের উদ্দেশ্যে যাত্রা শুরু করে। ঘড়িতে তখন বিকেল 3টা বেজে 24 মিনিট। লগার্ডিয়া থেকে শর্ট পৌঁছাতে সাধারণত 2 ঘন্টা সময় লাগে, কিন্তু বিমানটি উড়ে যাওয়ার 3 মিনিট পরই একটি বিশাল বিপদের সম্মুখীন হয়। বিমানটি যখন আকাশে 818 ফুট উপরে, তখন এক ঝাঁক পাখি বিমানের উপর আছড়ে পড়তে থাকে। এক একটা শব্দ যেন বজ্রপাতের মতো। পাখিগুলো বিমানের ইঞ্জিনের ভেতর ঢুকে পড়ে, ফলে ইঞ্জিনের ব্লেডগুলো নষ্ট হয়ে যায় এবং ইঞ্জিনে আগুন ধরে যায়। তারপর ওই প্লেনটির সাথে কী ঘটে সেটি জানার আগে আপনাদের কাছে একটাই অনুরোধ, ভিডিওটিতে একটি লাইক করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দাও। তারপর প্লেনের যাত্রী এবং ক্রু সদস্যরা জানালা দিয়ে ইঞ্জিনের আগুনের ফুলকি বের হতে দেখে, সাথে পাওয়া যায় জ্বালানির গন্ধ। তারপর সবকিছু নিস্তব্ধ হয়ে যায়। কিছুক্ষণ পর বিমানের পাইলট বুঝতে পারেন বিমানের দুটি ইঞ্জিনের মধ্যে একটিও কাজ করছে না। যাত্রীরাও বুঝতে পারেন কিছু একটা গোলমাল তো হয়েছে, তবে এই গোলমাল কতটুকু কেউ আন্দাজ করতে পারছিল না। ইঞ্জিন বন্ধ হয়ে যাওয়ার পর আরও 19 সেকেন্ড বিমানটি উপরের দিকে উঠতে থাকে। প্লেনটি 3060 ফুট উপরে ওঠার পর 66 টন ওজনের প্লেনটি তখন দ্রুততার সঙ্গে নিচের দিকে নামতে থাকে। প্লেনটি তখন চলছিল ঘনবসতিপূর্ণ এলাকার উপর দিয়ে। বিমানের ক্যাপ্টেন 3টা 40 মিনিটে কন্ট্রোল রুমে জানান বিমানে পাখির আঘাত হানার কথা। তখন এয়ার ট্রাফিক কন্ট্রোলার লগার্ডিয়া বিমানবন্দরের সকল বিমান উড্ডয়নের নিষেধাজ্ঞা জারি করে এবং বিপদগামী প্লেনটিকে ফিরে এসে রানওয়েতে অবতরণ করতে বলেন। কিন্তু বিমানের ক্যাপ্টেন জানান হাতে সময় খুব কম, আমাদের হডসনে অবতরণ করতে হবে। হডসন হলো নিউ ইয়র্ক শহরের কাছ দিয়ে বয়ে যাওয়া একটি নদী। তারপর ক্যাপ্টেন সেই নদীতে ল্যান্ড করার চূড়ান্ত সিদ্ধান্ত গ্রহণ করেন। কিন্তু তখন আসে আরেক বিপদ। সামনে আসে 600 ফুট উঁচু জর্জ ওয়াশিংটন ব্রিজ। পাইলট খুব দক্ষতার সাথে ব্রিজটি মাত্র 900 ফুট উঁচু দিয়ে বিমান নিয়ে পার হয়ে যান। যাত্রীরা তখন জানালা দিয়ে দেখছিলেন প্লেনটি ধীরে ধীরে আশেপাশে বিল্ডিংয়ের চেয়েও নিচে নেমে যাচ্ছে। যাত্রীদের অনেকে মনে মনে ভেবে নিয়েছিলেন তারা হয়তো খুব শীঘ্রই মারা যাবেন, যেন শুধু সময়ের অপেক্ষা। হঠাৎ ক্যাপ্টেনের গলার আওয়াজ শোনা গেল। এটা এমন একটা সংকেত যেটি কেউ শুনতে চায় না। এর মানে হলো প্লেনটি ক্র্যাশ করাতে যাচ্ছে, সবাই প্রস্তুত হন। ঘোষণার ঠিক 90 সেকেন্ডের পর বিকেল 3টা 31 মিনিটে প্লেনের স্থান হয় এয়ারপোর্টের পরিবর্তে হডসন নদীতে। প্রথমে প্লেনের লেজ পানিতে নামানো হয়, তারপর পুরো প্লেনটি পানিতে নেমে যায় এবং ধীরে ধীরে প্লেনটি থেমে যায়। পাইলট জেনে শুনেই ফেরি এবং নৌকার কাছাকাছি স্থানে প্লেনটি ল্যান্ড করেন। তারপর ক্যাপ্টেন দরজা খুলে বের হন এবং সবাইকে প্লেন থেকে বের হতে বলেন। প্লেনের চার্টে এক্সিট দরজা খুলে দেওয়া হয়, কিন্তু অনেকেই ভয়ে ভয়ে ছিলেন। তারা ভেবেছিল প্লেনটি হয়তো বিস্ফোরিত হবে, তাই দরজা খুলে সাথে সাথে অনেকেই নদীতে ঝাঁপিয়ে পড়েন। সাথে সাথে আশেপাশে নৌকা এবং ফেরিগুলো যাত্রীদের উদ্ধার করতে চলে আসে হেলিকপ্টারও। তারপর অল্প কিছু সময়ের মধ্যেই একে একে সবাইকে উদ্ধার করা হয়। সবার শেষে প্লেন থেকে বের হন প্লেনের প্রধান পাইলট। সবাইকে সরিয়ে নেওয়ার কয়েক ঘন্টা পরই প্লেনটি সম্পূর্ণ ডুবে যায়। এই ঘটনায় মাত্র 5 জন সামান্য আহত হয়েছে এবং কোনো মৃত্যুর ঘটনা ঘটেনি। রাতারাতি সবার কাছে হিরো হয়ে যায় বিমান ক্যাপ্টেন সলি। তারপর এই ঘটনাকে কেন্দ্র করে একটি হলিউড মুভিও তৈরি করা হয়। বন্ধুরা, পাইলটের এমন দুঃসাহসিক কাজের জন্য একটা লাইক তো করাই যায়। আর তোমরা যদি নিয়মিত এমন আরও ভিডিও পেতে চাও তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন প্রেস করে দিন।